হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে আছি টুঙ্গিপাড়া স্ট্যান্ডের উপরে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায় আজকে আদেশ হয়েছে ফাঁসির। আপনাদের স্ট্যান্ডের উপরের পরিস্থিতিটা দেখানোর জন্য চলে আসলাম, আপনারা দেখতে থাকুন। সেনাবাহিনী, পুলিশ বাহিনী, ব্যাটালিয়ন বাহিনী সবাই এখানে ডিউটি করতেছে যেন পরিস্থিতির কোনো সমস্যা না হয়, পরিস্থিতি যেন স্বাভাবিক থাকে, সেই কারণে সবাই এখানে ডিউটি করতেছে। আপনারা দেখতেই পারতেছেন। এবং স্ট্যান্ডের পরিবেশটা খুবই ফাঁকা, নিরিবিলি, সবাই যার যার মতো করে চলাফেরা করতেছে, যার যার প্রয়োজনে আসতেছে এবং চলে যাচ্ছে। আপনাদের স্ট্যান্ডের A to Z পরিস্থিতিটা দেখানোর জন্য আমরা ব্যাংকের সামনের সাইডটায় চলে আসছি। ব্যাংকের সামনের সাইডটা আপনারা দেখুন, সাধারণ জনগণ সবাই সবার মতো করে চলাফেরা করতেছে এখান থেকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।